Legend International স্কুলে যে কাজটা হয় সেটা হচ্ছে টিউশন ফিটা খুব রিজনেবল। অন্য স্কুলে যেটা হয় সেটা হচ্ছে আপনি স্কুলের টিউশন ফি দিতে হয়, এর সঙ্গে আপনার কোচিংয়ের ফি দিতে হয় এবং আদার যে খরচ আছে, বিকালবেলা গাড়ির খরচ, ড্রাইভারের খরচ, এটা কিন্তু লেজেন্ড স্কুলে লাগে না। লেজেন্ড স্কুলে আপনার সকালবেলা আসছেন, আপনার স্কুলে জাস্ট টিউশন ফিটা দিচ্ছেন, আপনার সমস্ত পড়াটা হয়ে যাচ্ছে, বিকালবেলা স্টুডেন্টরা একদম ফ্রি থাকে। তো এটাতে হয় কি, অনেক সময় প্যারেন্টসরা বুঝতে পারেন না যে আসলে খরচটা কোথায় হচ্ছে, কিন্তু এখানে আপনি একবারে স্কুলের টিউশন ফিটা দিয়েই কিন্তু আপনার সব কাজ শেষ হয়ে যাচ্ছে। আর আমরা যে কাজটা করি, আমরা আমাদের ক্লাসগুলো প্রত্যেকটা ক্লাস আমাদের অন্য স্কুলের মতো না, আমাদের প্রত্যেকটা ক্লাস হচ্ছে 1.5 ঘন্টা করে ক্লাস হয়। আমাদের ও লেভেল এ লেভেল যেখানে ক্যান্ডিডেট ব্যাচ থাকে সেখানে 1.5 ঘন্টা করে ক্লাস হয়। তো 1.5 ঘন্টা ক্লাস মানে একটা কমপ্লিট একটা ক্লাস হয়ে যাচ্ছে, যে কারণে বাচ্চাদেরকে আর পরে আর টিউশনটা লাগে না। এবং আমরা শুধুমাত্র পড়াই না, পড়ানোর পর যে কাজটা করি আমরা কোশ্চেন পেপারগুলোও আমরা ক্লাসে সলভ করে দিই। এটা একটা ইউনিক ব্যাপার। অন্য স্কুলে যে কাজটা হয় আর কি, কোশ্চেন পেপারগুলো হয়তো ঠিকমতো করানো হয় না, কিন্তু এখানে আমরা যে কাজটা করি আর কি, কোচিংয়ের মতো আমরা পড়াও দিচ্ছি, প্লাস কোশ্চেন পেপারগুলো আমরা সলভ করে দিচ্ছি। এবং আমাদের যে টেস্টগুলো হয়, টেস্টগুলো আমাদের বছরে হাফ ইয়ারলিতে দুটো টেস্ট হচ্ছে, খুব ইউনিক টেস্ট হচ্ছে, এবং ব্যাপারগুলো সম্পূর্ণ নিড বেসিস। এমন না যে দুইটা টেস্ট নিয়ে আমরা বন্ধ হয়ে যাচ্ছে, এরকম না। আমার কাছে যদি মনে হয় যে টেস্ট হবে 3টা 4টা, যে কয়টা টেস্ট লাগে আমরা সে কয়টা ভাই আমরা টেস্টগুলো নেই।
আমাদের এখানে যে জিনিসটা হয় সেটা হলো যে আমাদের দেশে অনেক স্কুলগুলো স্কুলের সাথে একটা ইসলাম নাম দিয়ে, ধর্ম নাম নিয়ে, একটা ধর্মীয় নাম দিয়ে তারা স্কুল চালায়। বাস্তবে হচ্ছে কি, আমাদের Legend International school এটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড স্কুল। আমরা এখানে ইন্টারন্যাশনাল স্টাইলে পড়াশোনা করে, বাট রিলিজিয়ান প্র্যাকটিসটা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট, মোরাল এডুকেশনটা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট। আমরা যেটা করি এখানে বিভিন্ন ধর্মের রিলিজিয়নের বাচ্চারা এখানে পড়লেও আমরা কিন্তু প্রত্যেকটা ধর্মের আলাদা আলাদা বইগুলো আমরা পড়াই। এবং হচ্ছে বিশেষ করে আমাদের তো অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ, তো এখানে এটা হচ্ছে ইউনাইটেড নেশনের যে 6টা ল্যাঙ্গুয়েজ তার মধ্যে অ্যারাবিক একটা, এবং এটা আমরা খুব ভালো করে এই ভাষা শেখাই যাতে তারা কোরআন শরীফ মানে অর্থসহ বুঝতে পারে। কেউ যদি হিফজুল কোরআন করতে চায়, আমাদের এখানে হিফজুলের জন্য টিচার আছেন, তার আলাদাভাবে এটা কোর্স করে। এটা আমাদের মূল কারিকুলামের কিন্তু অংশ না, সেটা আপনাদেরকে আমি একেবারে বলতে পারি। বাট মূল কারিকুলামের মধ্যে আমাদের sports, games, extra curricular activities, যেগুলো মূল কারিকুলামের সাথে আমরা অ্যাড করে দিয়েছি, যেটার জন্য আর প্যারেন্টদের অন্য কোথাও যাওয়া লাগে না, এক জায়গায় বসেই সব করতে পারে।
একটা কোশ্চেন আমাদের কাছে প্রায় আসে, প্যারেন্টসরা বলে যে আমার বাচ্চা তো হয়তো বা সাবজেক্ট অমুক সাবজেক্টে খুব দুর্বল, মেবি কেমিস্ট্রিতে দুর্বল, ম্যাথে দুর্বল অথবা ফিজিক্সে দুর্বল, সেক্ষেত্রে বাচ্চাদেরকে আপনার কীভাবে সাপোর্ট দিয়ে আসেন? এক্ষেত্রেও আমাদের Legend International school এর যে আইডিয়াটাকে ইউনিক আইডিয়া, আমাদের প্রত্যেকটা টিচারের ও লেভেল এ লেভেলে প্রত্যেকটা টিচারের পাশাপাশি একজন করে অ্যাসিস্ট্যান্ট টিচার থাকে এবং যে টিচারটা ওই সাবজেক্টে অনেক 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 দক্ষ একজন টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচার বলি আমরা, যারা যারা সবেমাত্র এ লেভেল পাস করে আসছে বা ভালো ইউনিভার্সিটি পড়ালেখা করতেছে আর কি, তারা কিন্তু সে বাচ্চার ইন্ডিভিজুয়ালি 1-to-1 তার প্রবলেমগুলো সলভ করে দিচ্ছে। সো টিচাররা ক্লাস নিচ্ছে, তাদের তাদের হাই এক্সপিরিয়েন্স দিতে ক্লাস নিচ্ছে, বুঝাই দিচ্ছে, টপিকগুলো বুঝাই দিচ্ছে, তারপরে অ্যাসিস্ট্যান্ট টিচাররা এসে 1-to-1 আবার বাচ্চাকে সে সাপোর্ট দিয়ে যাচ্ছে। একটা বাচ্চা একটা সাবজেক্ট দুর্বল হতেই পারে, একটা বাচ্চাকে সাবজেক্ট না, ওই একটা চ্যাপ্টারের ছোট্ট একটা বিষয় বুঝতে নাই পারে বা একদিন ক্লাসে অ্যাবসেন্ট থাকতেই পারে, সেই সাপোর্টটা কিন্তু আমরা খুব চমৎকারভাবে দিয়ে যাচ্ছি এবং আমাদের এর ফল আমরা খুব ভালো পাচ্ছি। আমাদের যে ফিডব্যাকটা, এই অ্যাসিস্ট্যান্ট টিচারের ফিডব্যাকটা, এটা চমৎকার এবং বাচ্চারা কোনো গ্যাপ থাকলে সে জিনিসটা তারা ওভারকাম করতে পারছে। এইটা আমি মনে করি আমাদের একটা বাচ্চাদেরকে বিশাল বড় সাপোর্ট দিচ্ছে এবং যে কোনো স্কুলের ব্যাপারে এটা একটা ইউনিক একটা আইডিয়া।
বাংলাদেশে অনেক জায়গায় এখন আছে, ইভেন bangla মিডিয়ামে দেখা যায় যে 2, 3, 4, 5 এর বাচ্চাদেরও কোচিং করা লাগে। কিন্তু আমাদের এখানে যেটা হয় যে 2, 3, 4, 5 বা যে কোনো ক্লাসে হোক, বাচ্চাদের যে ইভেন আমরা হোমওয়ার্ক যেটা দিই, সেই হোমওয়ার্কগুলো আবার আমরা পরের দিন চেক করি বাচ্চারা করতে পারলো কিনা, যদি না পারে আমরাই করে দিই। সেক্ষেত্রে কোচিংয়ের কোনো প্রয়োজন হয় না। আর সিনিয়র স্কুলগুলোতেও যেটা হয় যে আমরা যেহেতু সবচেয়ে বেস্ট টিচার, একেবারে যে স্টুডেন্টরা যে সমস্ত টিচারকে পছন্দ করে ওই সমস্ত টিচারদেরকে আমরা এনেছি, সো that ওই টিচারদেরকে আমাদের বলাই আছে যে এই বাচ্চাদেরকে অ্যাটলিস্ট আপনারা কোনো আপনার কোচিং করাবেন না এবং কোচিংয়ের মতো করে এখানে পড়াবেন। সো এখানে ওদের আর কোচিং করা লাগে না। ইভেন যে যখন তাদের প্রি ক্যাম্ব্রিজ পরীক্ষা হয়ে যাওয়ার পর, সিলেকশন পরীক্ষা হওয়ার পর বা সারা বছর যে মক টেস্টগুলো হয়, সেগুলো কোচিংয়ে যেই ফর্মেটে মকগুলো হয় আমাদের এখানে একই ফর্মেটে মক হয়, মানে লেজেন্ড কোচিংয়ে যে মকটা হচ্ছে এখানে একই হচ্ছে। সো that তারা কিন্তু নির্দ্বিধায় বিনা পয়সায় তারা এখানে এই টোটাল মকগুলো দিতে পারে। এবং আমরা পাস পেপারগুলো একেবারে স্পেশালি ওদেরকে সলভ করিয়ে দিই, আমরা করাই। তারপর আমাদের যারা অ্যাসিস্ট্যান্ট টিচাররা আছে, এখানে লেজেন্ডের একটা বড় স্ট্রেংথ হচ্ছে, এটা আমি অন্য স্কুলে কখনো দেখি নাই, যে প্রতিটা টিচারের সাথে একজন অ্যাসিস্ট্যান্ট টিচার থাকে, যাতে কোনো দুর্বল বাচ্চা থাকলে সেই বাচ্চাটাকে যাতে আবার ওই টিচারটা আবার ক্লাসের পরে যেন সলভ করে দিতে পারে, আফটার স্কুল সলভ করে দিতে পারে। এবং এই অনেক সহজ করে, মানে যতবার লাগবে ততবার কিন্তু বোঝা যেতে পারে। সিনিয়র টিচারও তো আছে, সিনিয়র টিচার পড়াচ্ছেন, তারপরেও যা সাপোর্ট করা লাগে সেটা করে। সো that এখানে কোনো কোচিং করা লাগে না। এবং এটা হচ্ছে প্যারেন্টসদের জন্য একটা আমার মনে হয় বড় ধরনের ফ্যাসিলিটি।
ইংলিশ মিডিয়াম এডুকেশনে একটা ইম্পর্ট্যান্ট সেক্টর হচ্ছে ইসিএ, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি। এবং এই কোশ্চেনটা কিন্তু বারে আসে, আসলে ইসিএ জিনিসটা কী এবং আমরা ইসিএটা কীভাবে সাপোর্ট দিচ্ছি। আমরা অনেকগুলো ইসিএ আমরা অ্যাক্টিভিটি আমরা কন্টিনিউ করছি। ইসিএর মধ্যে সবচেয়ে বড় একটা ইসিএ হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজ। আমরা 6টা ল্যাঙ্গুয়েজ আমরা আমাদের বাচ্চাদেরকে স্কুলে একদম ফ্রি পড়াচ্ছি। এর বাইরেও অন্য যে ইসিএগুলো আছে, বাচ্চারা কিন্তু বিদেশে কী হয়, বাচ্চারা কিন্তু খেলতে অনেক পছন্দ করে। আমরা কিন্তু ওই জায়গাটা স্পোর্টসে আমরা অনেক হাইলাইট করেছি। আমাদের যে ইনডোর যে আমাদের গেমগুলো আছে, আমাদের টিফিন ব্রেকে বাচ্চারা বিশাল বড় একটা টাইম পাচ্ছে, ইনডোর গেম তারা এনজয় করছে, স্কুল ছুটির পরও এনজয় করছে। আমরা প্রত্যেক থার্সডে আমরা বাচ্চাদেরকে ফিল্ডে নিয়ে যাচ্ছি ফিজিক্যাল অ্যাক্টিভিটির জন্য। আমরা প্রায় আমাদের এখানে ফুটবল ম্যাচ হচ্ছে, অন্য ম্যাচগুলো হচ্ছে, খেলাধুলা হচ্ছে, চেস খেলায় আমাদের বাচ্চারা খুব ভালো করছে, নাচ গান ডিবেট, আমাদের প্রত্যেক জায়গায় ডিউক অফ এডিনবার্গ প্রত্যেক জায়গায় আমরা বাচ্চারা খুব ভালো করছে এবং ইসিএটাকে তারা এনজয় করছে। অনেক সময় প্যারেন্টসরা বলে ইংলিশ মিডিয়াম সেক্টর, ইংলিশ মিডিয়ামে স্কলারশিপ পাচ্ছে কিনা। দেখেন আপনি, আমাদের ইংলিশ মিডিয়াম সেক্টরে অনেক বাচ্চা কিন্তু এ লেভেল পাস করার পর, ভালো ইসিএ করার পর তারা কিন্তু 1 কোটি টাকা বা 2 কোটি টাকার স্কলারশিপ পেয়ে যাচ্ছে, 20 টাকা স্কলারশিপ পেয়ে যাচ্ছে, যেটা কিন্তু অন্য জায়গাতে পাওয়া কোয়াইট ইম্পসিবল। কিন্তু আমাদের ইংলিশ মিডিয়াম সেক্টরে কিন্তু অনেক বাচ্চা আন্ডার গ্রাজুয়েটে সে 100% স্কলারশিপ পেয়ে যাচ্ছে। প্রতিনিয়ত বাচ্চা আমার সাথে দেখা করতে আসছে যে আমি অমুক ইউনিভার্সিটি চলে যাচ্ছি, আমি ইউএসএ অমুক ইউনিভার্সিটি যাচ্ছি, আমি কানাডা এক ইউনিভার্সিটি যাচ্ছি এবং আমরা এত টাকা স্কলারশিপ পাচ্ছি। তো স্কলারশিপ কিন্তু বাচ্চা পাচ্ছে। আপনাদেরকে কিন্তু ওই এ লেভেল পর্যন্ত জিনিসটা ধরে রাখতে হবে। যারা এ লেভেল পর্যন্ত ধরে রাখতে পারে তারাই কিন্তু আপনাদের ইসিএতে আপনাদের অনেক আগে যাচ্ছে এবং স্কলারশিপ পাচ্ছে। এবং Legend International school এ আরেকটা ইউনিক ব্যাপার হচ্ছে আইএলটিএস বা স্যাট করার জন্য বাইরে কোথাও যেতে হয় না। আইএলটিএস এবং স্যাটটা আমাদের ক্লাসের মধ্যেই আছে। তো যেহেতু আইএলটিএস এবং স্যাটটা ক্লাসের মধ্যেই আছে, সো এটা একটা ওয়ান স্টপ সার্ভিস, আপনাকে কোথাও যেতে হবে না। এবং আমাদের স্টুডেন্ট কাউন্সিলর আছে, স্টুডেন্ট কাউন্সিলরই তার সমস্ত ট্রান্সক্রিপ্ট, সমস্ত ইসিএ, সব কিছু রিকমেন্ডেশন লেটার সব কিছু রেডি করে আপনাদের তুলে দিবে, আপনাকে কোথাও দৌড়াতে হবে না। সো এই ব্যাপারেও ইসিএ এবং যেটা প্যারেন্টসদের বারে বারে কোয়ারি আসছে, ইসিএ, আদার অ্যাক্টিভিটি সবগুলা কিন্তু আপনি একই প্ল্যাটফর্মের আন্ডারে পাচ্ছেন।
আমরা Legend International school এ যদিও আমরা অল্প সময় ধরে স্কুল স্টার্ট করেছি, কিন্তু আমাদের টিচিং অভিজ্ঞতা অনেক দিনের। দীর্ঘদিন যাবতে আমরা প্ল্যান করছিলাম যে, যেহেতু প্যারেন্টসদের একটা প্রশ্ন থাকে যে বলে যে আমরা সারাদিন স্কুলে পড়াই, তারপর আবার বিকালে কোচিং করা লাগে, সকাল 8টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত বাইরে থাকা লাগে, এত এই কষ্টের অবসান কোথায় হবে? তো তখনই আমরা প্ল্যান করেছিলাম যে এমন একটা কিছু করা যায় কি না, যে ওয়ান স্টপ সলিউশন, একবার পড়লেই যেন দুইবার পড়া না লাগে। আমরা স্টুডেন্টদেরকে কথা বলি, তুমি সকালে আসলে আর বিকালে আসবে না, আর বিকালে আসলে আর সকালে আসবে না। তার মানে কি, তুমি যদি সকালে আসো আমরা বিকেলে যেই স্টাইলে কোচিংটা করানো হয় সেই স্টাইলে আমাদের টিচারদের সাথে কথা বলা থাকে যে আপনি ওই স্টাইলে পড়াবেন, এবং সেভাবেই কিন্তু টিচাররা পড়াচ্ছে। যার ফলে একবার যখন সকালে পড়ছে আর বিকালে পড়া লাগে না। আরেকটা জিনিস হচ্ছে Legend International হচ্ছে একটা ওয়ান স্টপ সলিউশন, যেখানে এখানে বাচ্চারা যেমন একটা ফুল একাডেমিক সাপোর্ট পাচ্ছে, পাশাপাশি এখানে আবার এরাই এইখানেই বাচ্চারা কিন্তু ও লেভেলে পরীক্ষা দেবে। আমাদের theory exam venue, practical exam venue, এটা কিন্তু আমাদের এখানেই হয়। এবং প্র্যাকটিক্যাল এক্সাম ভেনু যেটা, এটা কিন্তু সব স্কুলে এই ফ্যাসিলিটি প্রোভাইড করতে পারে না, কারণ এখানে শুধু ইনফ্রাস্ট্রাকচারই মানে মেইন ইস্যু না, পাশাপাশি এখানে ওই ধরনের ফ্যাকাল্টি থাকতে হবে যারা এক্সপেরিমেন্টের ব্যাপারে খুবই কনফিডেন্ট। সো আমাদের টিচাররা বিশেষ করে সিনিয়র স্কুলে যারা এই ল্যাব করায় ওরা খুবই এক্সপার্ট এবং সবাই হচ্ছে 15-20 বছর অভিজ্ঞ, যার ফলে তাদের উপর এই যে পুরো পরীক্ষার যে দায়িত্ব বা ভারটা এটা ছাড়া সম্ভব। এবং ব্রিটিশ কাউন্সিল সে কারণেই আমাদেরকে এই অনুমোদনটা দিয়েছে এবং আমাদের বাচ্চারা কিন্তু এই ভেন্যুতেই এই থিওরি এবং ল্যাব পরীক্ষাটা দেয়। এটা কিন্তু আমাদের একটা বড় স্ট্রেংথ। আমরা শুরুতেই এই জিনিসের উপর কাজ করছি যে আমাদের স্টুডেন্ট যখন ভর্তি হলো তাদের এই প্রশ্ন যখন করবে যে স্যার আমরা কি আমাদের কি গভর্নমেন্ট রেজিস্ট্রেশন আছে, আমাদের কি কেমব্রিজের অ্যাপ্রুভাল আছে, আমাদের কি এক্সাম ভেন্যু আছে, আমাদের কি ল্যাব পরীক্ষাটা কি এখানে হবে, এই যে এতগুলো প্রশ্ন, এই প্রশ্নটা আমরা খুব কমিটমেন্টে খুব বিশ্বাস করি, তাদের জন্য এই প্রশ্নের আনসার আমরা দিতে পারি। এই জন্য আগেই আমরা ব্যাকওয়ার্ড ক্যালকুলেশন করেছি এবং সবগুলো ফ্যাসিলিটি আমাদের এখানে প্রোভাইড করেছি। তো আমরা বাচ্চারা এখানে নির্দ্বিধায় সবগুলো পরীক্ষা দিতে পারে।
এডুকেশন এমন একটা বিষয় যে আমি যদি একটা ডেভেলপমেন্ট করার পর চুপচাপ বসে থাকি তাহলে কিন্তু এডুকেশনটা বসে থাকবে। এডুকেশন একটা কন্টিনিউয়াস প্রসেস, আমাদেরকে কন্টিনিউয়াসলি কাজ করতে হয় যে গত সেশনে কাজ করার পর আমি কি ভুল করেছি বা আমাদের কি দুর্বলতা ছিল, সে দুর্বলতাকে নিয়ে কিন্তু আমরা নেক্সট সেশনে আগাই। আপনার খেয়াল করবেন প্রতিনিয়ত আমরা চেষ্টা করছি জিনিসগুলোকে চেঞ্জ করার, এবং আমরা কিন্তু এডুকেশনে শুধু বসে আছি না, আমরা কিন্তু কাজ করছি আমরা, এবং আমরা দেখছি কোন কোন জায়গাতে কাজ করলে আরও বেটার ফল পাচ্ছি। আমার কাছে মনে হয়েছিল গত সেশনে আমরা যে কাজটা করেছি এই সেশনে আমাদের কাজটা আরও আমাদের অনেক অনেক আমাদের অ্যাচিভমেন্ট আছে। আমরা ইনশাআল্লাহ নেক্সট সেশনে অ্যাচিভমেন্টটা আরও বেশি বাড়বে। সো আপনি দেখেন, আমরা কিন্তু অনেকভাবে কাজ করছি। একটা ইংলিশ মিডিয়াম স্কুল অনেক বিষয় নিয়ে কাজ করছে, ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে, রিসার্চ নিয়ে কাজ করছে, বাচ্চাদের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে। এত কিছু আমরা কীভাবে ম্যানেজ করছি? আমরা কিন্তু সবসময় চেষ্টা করছি আমাদের যে কাজটা হোক না কেন, আমাদের যে এডুকেশনে আমাদের যে টিউশন ফি, এটা যেন একটা রিজনেবল প্রাইসে থাকে, এটা যেন এমন না হয় যে একটা বিশেষ ক্লাসের জায়গায় চলে যাচ্ছে, এটা যেন না হয়।
আমরা চেষ্টা করছি আমাদের টিউশন ফি যেন এমন হয় যেন আমাদের সমাজে যারা মিডিওকার শ্রেণী আছে তারা যেন ইংলিশ মিডিয়াম সেক্টরটাকে অ্যাফোর্ড করতে পারে। কারণ প্রত্যেকটা যদি যখনই কোনো একটা মিডিওকার ফ্যামিলি কেউ আসে, আমাদের কাছে প্রথম কোশ্চেন করে, আসলে স্যার আমরা কি এই টিউশন ফিটা কন্টিনিউ করতে পারবো? আমরা কিন্তু ওই জিনিসটাকে বেশি হাইলাইট করে আগাচ্ছি। এবং আপনারা জেনে খুশি হবেন, Legend International school এ আমরা প্রচুর স্কলারশিপ দেই, আমরা মেরিট বেস স্কলারশিপ দিচ্ছি, আমরা নিড বেস স্কলারশিপ দিচ্ছি এবং আমরা প্রয়োজনটাকে সামনে রেখে আমরা আগায় যাচ্ছি। সো আমি মনে করি যে আমাদের টিউশন ফিটা অনেক রিজনেবল এবং সমাজে আমাদের সোসাইটিতে যে মিডিওকার যে ক্লাসটা আছে তারা যেন এই এডুকেশনটাকে এফোর্ড করতে পারে সে লক্ষ্যে আমরা কাজ করছি।
ইংলিশ মিডিয়াম এডুকেশনের সাথে যদিও আমরা ন্যাশনাল কারিকুলামের ছাত্র, বাট আমরা এটা ফিল করি যে ইংলিশ মিডিয়াম যারা পড়াশোনা করে তাদের কিন্তু বাচ্চারা অনেক কিছু শিখতে পারে, যেটা আমাদের ন্যাশনাল কারিকুলামকে আমি কোনো হেয় করবো না। বা যেহেতু বাংলাদেশের জনসংখ্যা পড়াশোনা করে বাংলাদেশে প্রায় 3 কোটির উপরে শিক্ষার্থী বাংলাদেশে আছে যারা পড়াশোনা করছে। এই 3 কোটি বাচ্চাদেরকে, স্টুডেন্টদেরকে ফ্যাসিলিটি দেওয়ার মতো যথেষ্ট ক্যাপাবিলিটি অনেক সময় গভর্নমেন্টের থাকে না। গভর্নমেন্ট ইচ্ছা থাকলে সম্ভব হয় না, আনাচে কানাচে একই ফরম্যাট আনা সম্ভব হয় না। কিন্তু ইংলিশ মিডিয়ামে যে এডুকেশনটা হয় সেটা হচ্ছে মডার্ন এডুকেশনগুলো দেওয়া হয়, বাচ্চাদের স্কিল ডেভেলপ করা হয়, যার ফলে তারা সরকারি বেসরকারি, এখন কিন্তু আমাদের ইংলিশ মিডিয়ামে অনেক স্টুডেন্টরা বুয়েট, মেডিকেল, পাবলিক ইউনিভার্সিটি ব্যাপকভাবে চান্স পাচ্ছে। যদিও সংখ্যার দিক থেকে ইংলিশ মিডিয়াম স্টুডেন্টরা bangla মিডিয়াম থেকে কম, বা তারপরেও প্রচুর পরিমাণে চান্স পাচ্ছে আর দেশের বাইরে তো যেতেই পারছে। তো সেক্ষেত্রে যদি বেসরকারি কোনো জবেও যায়, আপনি দেখবেন ইংলিশ মিডিয়াম স্টুডেন্টরা কথাবার্তা, আচার আচরণের স্মার্টনেস সব দিক থেকে তারা এগিয়ে থাকে। এবং যারা ইউনিভার্সিটি ভর্তি হওয়ার পর তারাও কিন্তু ইংলিশের অগ্রাধিকার বলেন বা যে কোনো দিক থেকে বলেন, তারাও কিন্তু পড়াশোনা আগায় থাকে। তো সেক্ষেত্রে এখন ইংলিশ মিডিয়াম পড়াশোনাটা আমি মনে করবো যে এই পড়াশোনাটা অবশ্যই বাচ্চাদের ফিজিক্যাল, মেন্টাল, মানে তো সব গ্রোথের জন্য এটা একটা বড় একটা সুবিধা। কাজে যারা এই সুবিধাটা নিতে পারবে তারা কেন এই কারিকুলামটা, ইংলিশ মিডিয়াম কারিকুলাম ফলো করবে না? আমি মনে করি যে এটা সুযোগ পেলে, যদি সুযোগ হয় তাহলে এটা করা উচিত। তার সাথে আমি এটাও সাজেস্ট করি bangla মিডিয়াম বা আমাদের ন্যাশনাল কারিকুলামটা তারও যে গ্রোথটা, সিলেবাস, কারিকুলাম, এটাকেও আরও স্ট্যান্ডার্ডাইজ করা উচিত, যতটুকু গভর্নমেন্টের পক্ষে সম্ভব তাদের করা উচিত।
Legend International স্কুলে আমরা যে টিচারগুলো ইউজ করি, আমরা যে টিচারগুলো আমাদের ক্লাস নিচ্ছেন, প্রত্যেকে কিন্তু হাইলি কোয়ালিফাইড এবং প্রত্যেকে কিন্তু তার নিজের সাবজেক্টে অনেক এক্সপিরিয়েন্স একজন টিচার, যারা প্রত্যেক বছরই অনেক বাচ্চাদেরকে ও লেভেল পাস করাচ্ছেন। এবং আমরা কিন্তু এই পুরা এরিয়াতে বেছে বেছে আমরা যে টিচারগুলোকে আমাদের দরকার, যে টিচারগুলোকে আমাদের স্টুডেন্টরা পছন্দ করে, শুধুমাত্র সেই টিচারদেরকেই আমরা এখানে নিয়োগ দিয়েছি।
এবং আমরা কনফিডেন্ট আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট ও লেভেল এ লেভেলের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টিচার হাইলি কোয়ালিফাইড এবং নিড বেসিসে বাচ্চাদেরকে হেল্প করতে পারছে। শুধুমাত্র ও লেভেল এ লেভেল না, আমাদের জুনিয়র সেকশনে যে টিচারগুলো আছে তারাও কিন্তু হাইলি কোয়ালিফাইড। জুনিয়র সেকশনে যেটা হয় আর কি, সেটা হচ্ছে বাচ্চাদের ফিনিক্সটা খুব ইম্পর্ট্যান্ট এবং সেই টিচারদের ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড আছে কিনা। একজন ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডে যে টিচারগুলো আসে তারাই কিন্তু বুঝতে পারে আসলে 5, 6, 7-এ বাচ্চাদের ফিনিক্সটা কেমন হওয়া উচিত, বাচ্চাদের পড়ালেখাটা কেমন হওয়া উচিত। এবং আমরা কিন্তু প্রত্যেক 3 মাস পর পর আমরা একটা অবজার্ভ করি, প্রত্যেক 3 মাস পর পর আমরা ফিডব্যাক নেই, প্রত্যেক 3 মাস পর পর আমরা একটা অ্যাসেসমেন্ট করার চেষ্টা করি যে আসলেই আমাদের টিচারগুলো ঠিকমতো পড়াচ্ছেন কিনা বা আমাদের কোন জায়গায় ইমপ্রুভমেন্ট দরকার। সো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টটা আমাদের কন্টিনিউয়াসলি চলে। সেক্ষেত্রে আমরা মনে করি আমরা বাচ্চাদের, যে বাচ্চাটা 5, 6, 7-এর পর 8-এ আসছে তার কিন্তু ও লেভেলটা ধরতে কোনো প্রবলেম হচ্ছে না। আমরা পার্সোনালি আমার যে এক্সপিরিয়েন্স সেটা আমরা দেখেছি যে বাচ্চারা কিন্তু 5, 6, 7-এর পর বা 8 পড়ার পর যখন ও লেভেলে আসে অনেক সময় পড়া ধরতে অনেক প্রবলেম ফেস করে, কিন্তু এই প্রবলেমটা কিন্তু এখানে হচ্ছে না। সো যারা আমাদের এখানে 5, 6, 7-এ পড়বে তারা কিন্তু একটা ও লেভেলের জন্য চমৎকার একটা এনভায়রনমেন্ট পেয়ে যাচ্ছে এবং তার স্টাডির মধ্যে কোনো গ্যাপ থাকছে না। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে বইগুলো খুব ইম্পর্টেন্ট। আমাদের 5, 6, 7 যে বইগুলো আছে সেগুলো হচ্ছে কেমব্রিজ কারিকুলাম ডিজাইন অনুযায়ী আমাদের এবং নাম্বার অনুযায়ী আমাদের সাজানো বইগুলো আছে। তো বাচ্চারা কোনো প্রবলেম ফেস করছে না। এই বইয়ের পাশাপাশি আমাদের প্রত্যেকটা টিচারের নিজের ইন্ডিভিজুয়াল কিছু নিজের লেখা কিছু বই আছে, যে বইগুলো বাচ্চাদেরকে অনেক হেল্প করে। কারণ একটা বই তো সারা পৃথিবীকে টার্গেট করে লেখা হয়েছে, কিন্তু আমাদের টিচাররা যে বইটা দিয়েছে সে বইটা কিন্তু নিড বেসিস, বাংলাদেশের বাচ্চারা বা বাংলাদেশে আমাদের এলাকার বাচ্চারা কী প্রবলেম ফেস করছে এবং সেই প্রবলেমগুলোকে কীভাবে অ্যাড্রেস করা যায়, এই প্রবলেমগুলোকে কীভাবে আমরা বাচ্চাদেরকে আরও সহজ করে তুলে দিতে ফেলতে পারি, আমরা সেভাবে বইগুলো লেখার চেষ্টা করে টিচাররা। সে বইগুলো আমরা পাশাপাশি ইউজ করছি। সো কেমব্রিজের বই, সিকোয়েন্সের বই প্লাস আমাদের নিজেদের বই, এই দুইটার কম্বিনেশন কিন্তু চমৎকার একটা পরিবেশ তৈরি করছে বাচ্চাদের পড়ালেখার জন্য।
আমাদের এখানে সেফটি সিকিউরিটির কথা বলতে গেলে যেটা হয়, আমরা ব্রিটিশ কাউন্সিলের যে চাইল্ড প্রোটেকশন পলিসি এটা আমরা মেনটেন করি। আমাদের টিচারদের ট্রেনিং দেওয়া হয়েছে এবং আমাদের হচ্ছে নো টাচ পলিসি স্কুলে এটা আমরা ফলো করি, যাতে কোনো বাচ্চা মারামারি না করতে পারে বা কোনো কিছু না করতে পারে এটা। আর দ্বিতীয় হচ্ছে যে প্রত্যেক বিল্ডিংয়ের প্রত্যেকটা আনাচে কানাচে একেবারে সিসি ক্যামেরা দিয়ে আছে, সো that কোনো রকম দুর্ঘটনা বা কোনো অকারেন্স ঘটার কোনো সুযোগ নাই। সো আর ডিসিপ্লিনটা আমরা খুব স্ট্রংলি দেখি। ডিসিপ্লিন আমাদের হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, যাতে বাচ্চারা স্কুলে আসার পর টাইমলি স্কুলে আসা যাওয়া, বাসায় পড়াশোনা। এবং আপনারা শুনে খুব আপনার ভালো লাগবে, যেমন আমাদের এখন ঈদের ছুটি চলছে সাপোজ, এখন কিন্তু আমরা যে হোমওয়ার্কগুলো দিয়েছি আমাদের টিচাররা কিন্তু যে হোমওয়ার্কগুলো বাচ্চারা করছে কিনা এটা কিন্তু ফোন করে খোঁজখবর নিচ্ছে 3 দিন 4 দিন পর পর, কারণ অনেক সময় বাচ্চারা ভুলে যায়, মারা ভুলে যায়। সো আমরা যেই হোমওয়ার্কগুলো দিয়েছি এগুলো ক্লাসে করানো হয়েছে, ওরা এমনিই পারবে, বাট এরা করছে কিনা।
হ্যাঁ, ঈদের বিনোদন করুক বা যে কোনো ছুটি বিনোদন তারা করবে, বাট ফাঁকে ফাঁকে যে পড়ার কাজটা এটা করা, এটা কিন্তু করার জন্য আমাদের স্কুল থেকে টিচাররা, আমাদের ম্যানেজমেন্টরা ফোন করে খোঁজখবর নিচ্ছে যাতে ওর হোমওয়ার্কগুলো করতে পারে। এভাবে আমরা কিন্তু সবগুলো বাচ্চাকে খুব ভালোভাবে আমরা টেক কেয়ার করছি এবং সিকিউরিটি আমাদের অত্যন্ত স্ট্রং সিকিউরিটি আমরা মেনটেন করি। যে ধরনের অনেকে প্রশ্ন করে যে এত ফ্যাসিলিটি আপনারা দিচ্ছেন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করছেন, স্পোর্টস করছেন, এগুলো তো আমরা বাইরে করতে গেলে অনেক কস্টলি হয়, আবার স্কুল কোচিং ডাবল খরচ, এ সবগুলো আপনি একটা জায়গায় যখন করছেন আপনাদের টিউশন ফি অনেক হাই, যে এত কিছু আপনার সাপোর্ট দিচ্ছেন। আমরা বলছি না, আমাদের টিউশন ফিটা আসলে ওরকম হাই না, এবং আমরা সবসময় চেষ্টা করি যে মধ্যবিত্ত রেঞ্জে, এটা যেহেতু স্কুলটা আসলে যারা আমরা পরিচালনা করছি আমরা সবাই শিক্ষক থেকে এসেছি, যদি কোনো আমাদের ব্যবসায়িক ওরকম উদ্দেশ্য থাকতো, যদি ব্যবসায়িক দ্বারা পরিচালিত হতো তাহলে এই ধরনের চিন্তা করতো। আমরা আসলে ওই ব্যবসায়িক চিন্তাটা বাদ দিয়ে আমরা আসলে কোয়ালিটিটা বেশি এনশিওর করি এবং যাতে মধ্যবিত্তরা, অনেক এখন ইয়াং প্যারেন্টস আছে, হয়তো হাজব্যান্ড ওয়াইফ তারা একটা জব করে এবং সেই জব করেই তারা যেন তাদের বাচ্চাদেরকে স্কুলে পড়াতে পারে, সেই ব্যবস্থাটা আমরা করার জন্য যতটুকু ফি না রাখলে হয় না হয় সেটুকু আমরা নিচ্ছি। এবং আমাদের অ্যাডমিশন ফিটাও অত্যন্ত রিজনেবল, যাতে সব বাচ্চারা এখানে পড়তে পারে। এবং আমরা চাই যে এই এডুকেশনটা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে, এই ফ্যাসিলিটিগুলো। এবং আমরা খুব মনে প্রাণে বিশ্বাস করি আমরা যে ফরম্যাটে স্কুল চালাচ্ছি এই ফরম্যাটে আজ হোক কাল হোক প্রতিটা জিনিসই যখন নতুনভাবে শুরু করা হয় তখন কিন্তু একটা চ্যালেঞ্জ আসে। অনেকেই ট্র্যাডিশনাল ধারার বাইরে আসতে চায় না, অনেকে এত ফ্যাসিলিটি দেওয়ার পর কোচিংয়ে যেতে চায়। কিন্তু এটা আস্তে আস্তে আমরা এই 2-3 বছরে যেটা দেখছি যে প্যারেন্টসরা বুঝতে পারছে যে পড়াশোনাটা আসলে খালি ঘোরাঘুরি করলে পড়াশোনা হয় না, পড়াশোনাটা আসলে এক জায়গায় পড়াশোনাটাই সম্ভব। এবং এই কারণে আমাদের প্রতি প্যারেন্টসদের আরও আস্থা বাড়ছে এবং দিন দিন আমাদের স্টুডেন্টরা বাড়ছে। এবং আমরা চাই যে সারা বাংলাদেশে এই সিস্টেম চালু করতে, এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি যে অন্যান্য স্কুলগুলো এই ফরম্যাটে আসবে, তারা রিয়েল এডুকেশনটা দিবে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো করাবে এবং একটা গ্লোবাল সিটিজেন বানানোর যে টার্গেট সেটা আসলে সবারই স্বপ্ন, বাবা মার স্বপ্ন, এবং এটা আশা করি আমাদের সোসাইটি এভাবে চেঞ্জ হবে।